মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে how to count people in japanese. জাপানি ভাষায় মানুষ গুনবেন কি করে। তো বন্ধুরা, এটা অত্যন্ত সহজ একটা ব্যাপার, একটা ছোট্ট শব্দ এবং এই শব্দটা প্রত্যেকটা সংখ্যার পরে বসিয়ে দিলেই সেই সংখ্যক মানুষ বোঝানো হয়। নাম্বার প্লাস শব্দটা হচ্ছে নিন, নিন। তো যে কোনো সংখ্যার পরে যদি এই নিন শব্দটা থাকে তাহলে বুঝতে হবে সেই সংখ্যক মানুষের কথা বলা হচ্ছে। চলো কয়েকটা উদাহরণ দেখা যাক। ধরো 8 এবং তারপরে এই নিন আছে, তো 8কে বলা হয় হাচি, হাচি নিন, অর্থাৎ 8 পিপল, 8 জন ব্যক্তি বা 8 পার্সনস। এবার ধরো 12 জন, তাহলে 12কে কি বলা হয়? জু নি, তার সঙ্গে আমরা বসিয়ে দেব নিন, তাহলে জু নি নিন, অর্থাৎ 12 জন ব্যক্তি বা 12 জন মানুষ, 12 পিপল। ধরো 50 জন, তাহলে 50কে বলা হয় গো জু, তার সঙ্গে নিন, তাহলে গো জু নিন, অর্থাৎ 50 পিপল। 100 জন হলে 100কে বলা হয় হিয়াকু, তাহলে হিয়াকু নিন, 100 পিপল। তাহলে যে কোনো সংখ্যার পরে তোমরা এই নিন শব্দটা বসিয়ে দিলেই সেই সংখ্যক মানুষ পেয়ে যাবে। বন্ধুরা, এখানে তিনটে এক্সেপশন আছে, আমরা সেই এক্সেপশনগুলো দেখে নেব। এক্সেপশনসগুলো কি কি? এক নম্বর হচ্ছে যদি একজন ব্যক্তি হয় তাহলে কিন্তু আমরা ইচিনিন বলবো না। এই ইচিনিন এটা পুরোটাই ভুল। আমাদেরকে একজন ব্যক্তি বোঝাতে গেলে আমাদেরকে বলতে হবে হিতরি, হিতরি। সেরকমই যদি দুজন ব্যক্তি হয় তাহলেও কিন্তু আমরা নি নিন বলবো না, নি নিন কিন্তু সম্পূর্ণরূপে ভুল। তাহলে টু পার্সনস কি হবে? ফুতারি, এটা হবে ফুতারি। আর একটা এক্সেপশন হলো চারজন। যদি চারজন ব্যক্তি থাকে তাহলে আমাদের বলতে হবে ইয়োনিন, ইয়োনিন। এখানে কিন্তু আমরা ইয়ন্নিন বলতে পারবো না, ইয়ন্নিন কিন্তু ভুল। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো মানুষ কিভাবে জাপানিতে গুনতে হয়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। টাটা।